আর জীবনে ঘুষ খাবো বাবা ঘুষের টাকা আগে ফেলে দেই পুলিশ আমার পাশে লাগছে এই সাংবাদিকারে আমার ভাইরাল করে দিলো আর পুলিশ পাশে লাগে দিল ও যা টাকা হাত। এ এই কুত্তটা আবার টেকার পোটলা মুখত করে নিয়ে যাচ্ছে রে গালু কপালের ফেরে তুই আজকে গেলু নার্ভাস হওয়া যাবি নে আল কত টেকার পোটলা নাই থেকে নিয়ে হ্যাঁ ইয়ে পড়ে গেছল বুঝছেন থাকে না কি বুঝলেন বাসে গেছি বাবা এই হক হক আ ফেলে দিছি যা আর কুত্তই দেখ তো আবার নই গেছে এ এ এই কুত্তো না ইয়ে রে এই

আবার ওটা লিয়া আসি এটা তাই কমা যায় না ওর থেকে এ আবার বসে তোমার পাহারাও দিচ্ছে তো পাইলে রে আজকে না হেঙ্গা করে হবার লয় হক পলার লাগবে পলে যাওয়া লাগবে মুখ খান ঢাকিয়ে না

এ আমার নে পুলিশ আমি আলুর প্যাকেট বুঝছেন মাসতান হাটর যাচ্ছি তো টাকার পটলা ভরে গেল এ আমার ক্যাপ দে ক্যাপ দে করি हमे সামনে পুলিশ liegen তাই তো উরে এক কাম করি এই টাকার পটলাটা উপরে ফেলে দেই যাক শ্বাস পর্যন্ত এর ব্যবস্থা করাই আছে এখন আলগোতে এয়ারপোর্টে যাওয়া নিরাপদ বিমানের চরের পালি হয় টুট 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 আমি কি তর পড়ি কি

এই এমুকের লোক ছিল দেখছিলে আমি তো নরম লম্বা বেশি ইনিসের জিনিস ভালো আনা দেখার পাই না বুঝছেন আমি টের পাই নি তবে এমুকে মনে হয় কেউ একজন গেছে বলে মনে হচ্ছে দেখতে পারে তাহলে অবশ্যই এমুকুই গেছে চলো পৃথিবী আমারে আপন করেছে ওই দেখো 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 ছেড়ে নিজের ঘর চল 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 ওডে ওডে চল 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 আমি এক যা যাব আমি এক যা যাব ওরে বাবা রে থাকে নির্লজ্জ বেহায়া বলেই তো ঘুষ খান খাসি কে ধরে বাবু দেখি করেন শুকু খাও শুক্কু খাও বুঝছো শুক্কু খাও ধরা না আমাকে কি মনে করছো তলা শক্ত না করেই হবে আ গালু যা হলো তা কি সত্যি লজ্জা নাই দেখে বিবেক নাই দেখে ঘুষ খায় তার মানে কি ঘুষ করে গেলে লজ্জা সরম বিবেক হায়া কিচ্ছু নাই হ্যাঁ সত্যি কি তাই